খালি হই হই করে খালি ঘুরছেন, রং তামাশা করছেন, রংবাজি করছেন, তাস খেলছেন, ক্যারাম বোর্ড খেলছেন, জুয়া খেলছেন, লটারি কাটছেন। যুবক ছেলেগুলোর হাতে হাতে মোবাইল, সারাক্ষণ বসে বসে পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, আর বাড়ির মেয়েগুলোকে দিয়ে কি করে? মহিলা সমিতি করা। কি কথা ঠিক না ভুল বলছি? এতগুলো মানুষ বসে আছে, এতগুলো মানুষ বসে আছে, একটা কথার উত্তর সবাই দেবেন, চুপ কেউ থাকবেন না। আচ্ছা বলুন তো, আল্লাহ পাক আছেন না নাই? বিশ্বাস করেন? তাহলে ভালো হওয়া দরকার আছে না নেই? হই হই করে খালি ঘুরছে, মরতে হবে জানেন, কবরে যেতে হবে, কি মুখ নিয়ে যাবেন, কি জবাব দেবেন আল্লাহকে? কবরে গিয়ে কি দেখাবেন? জাল্লাই করেছি কি, সেটা কি, সেগুলো দেখাবেনটা কি? একটু আমাদের লজ্জা হওয়া দরকার, শরম হওয়া দরকার। আল্লাহ পাক আপনাকে আমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, তা সত্ত্বেও আমরা কি করছি? ঘুরছি খালি, এডাল ওডাল এডাল ওডাল করে বেড়াচ্ছি। কেন কেন কেন? ভালো হবেন না, পরিবর্তন হবেন না, মরতে হবে, কবরে যেতে হবে। হুঁশ আনেন। যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি করতেন না, সেই নবী পাক আল্লাহ দুনিয়া থেকে তুলে নিয়ে চলে গেলেন, আপনাকে আমাকে রেখে দেবে। কতদিন থাকবে আর কতদিন রাখবে? সত্তর বছর আশি বছর থাকবেন, তারপর কোথায় যাবেন? তারপর যাবেন কোথায়? হয়ে গেল তো দুনিয়াদারি শেষ। ভাইরা, এখনো সময় আছে, পরিবর্তন হন। আর পরিবর্তন যারা হয়েছিলেন তাদের থেকে শিক্ষা নেন। পরিবর্তন কারা হয়েছে, কেমন করে হয়েছে, কিভাবে হয়েছে? হই হই করে না ঘুরে, নিজের আখিরাতটাকে নষ্ট না করে, নিজের ক্ষতি না করে আসে, ফিরে আসে, ফিরে আসে, আল্লাহ আল্লাহ রসুলের পথের দিকে আসে, নামাজি, রোজাদার হন। শুধু লক্ষ লক্ষ টাকা খরচা করে জলসা দিলেন, প্যান্ডেল করলেন, লাইটিং করলেন, তাবারুক করলেন, কিসের জন্য? ভালো হওয়ার জন্য তো। কি বলুন না, পরিবর্তন হওয়ার জন্য তো। আর পরিবর্তনই যদি আমরা না হই, ভালো যদি না হই, তাহলে এত টাকা খরচা করার লাভটা কি?
কত কষ্টের টাকা আপনাদের, মাথার ঘাম পায়ে ফেলা টাকা। কি চাকরি করে জন্মজুর কেটে, কেউ আপনার আপনার লোকের বাড়ি কাজ করে, কেউ দোকানে কাজ করে, কেউ মুদিখানা চালান, কেউ স্টেশনারি দোকান চালান, কেউ লোকের দোকানে কাজ করে, কেউ রিক্সা চালান, কেউ ভ্যান চালান, কেউ টোটো গাড়ি চালান, বিভিন্ন রকম ভাবে ভাবে ইনকাম করে টাকা দিয়ে আজকে জলসাটা করছে। কেন? ভালো হব, পরিবর্তন হব, চরিত্রবান হব, আখলাকবান হব, আখলাকে রসুল তৈরি হব, আখলাকে আউলিয়া হব, হাক্কানি উলামায়ে কিরামদের মতো আমরা হব। কি কথা ঠিক না ভুল বলছি? তবেই তো ভালো হতে শিখে। পাকামো করবেন না, আমার আল্লাহ পাকামোটা ভালোবাসে না। যাই হোক ভাই, সংক্ষিপ্ত সময়, যেহেতু রাত অনেক হয়েছে, প্রায় বারোটা পনেরো বাজছে, অনেক রাত হয়ে গেছে, ঠান্ডার সময়। আমি তো আসবো না বলেই দিয়েছিলাম কমিটি ভাইদের, কারণ আমার শরীর ভালো জানি সব। আমি আজ এক দেড় মাস হয়ে গেল কঠিন বিমারে ভুগছি, আমি কঠিন বিমারে ভুগছি। আমার একটা শরীরের মধ্যে ভাই নার্ভের একটু প্রবলেম দেখা দিয়েছে, তার জন্য মাইক আমি বেশিক্ষণ বসে থাকতে পারছি না। কথা বুঝতে পেরেছেন? আমি তো আসবো না বলেছিলাম, আমার আর এক জায়গায় দাওয়াত ছিল, সেখানে আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো বক্তব্য দিয়ে চলে এসেছি এখানে। এরা ছাড়বে না ভাইজান, চার বছর আসছেন আপনি, আপনাকে আসতে হবে। চার বছর আসছেন আপনি, আপনাকে আসতে হবে। কি করব বলেন, এত কষ্ট করে দু ঘন্টা লাগলো আসতে, দু ঘন্টা সেখান থেকে এখানে এলাম। কি আপনারা সবাই খুশি তো নাকি? ভালোবাসেন বলেই তো ডেকেছেন না? কেন ডাকবেন? মানা করে দিতে পারতেন তো, বন্ধ করে দিকে, মানা করে দিতে কেন ডাকলেন? দাদা পীরের আওলাদ, মহাব্বত করেন, ভালোবাসেন না আসুন, পীরের আওলাদ আসুন, তাই এসেছি ভাই। মনে কষ্ট নেবেন না, আমার জন্য খালি একটু দোয়া করবেন, একটু খালি দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আল্লাহুম্মা আমিন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই দোয়াটা খালি আপনাদের কাছে চাই, আর কিচ্ছু না। আমিও আপনাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক আপনাদেরকেও সুস্থ রাখেন, ভালো রাখেন, ব্যাস, আর কিচ্ছু চাই না। কারণ পৃথিবীতে সব থেকে বড় নিয়ামত হলো সুস্থতা। পৃথিবীতে সব থেকে বড় নিয়ামত সুস্থতা। সুস্থ থাকলে সব ভালো লাগে, আর অসুস্থ থাকলে সামনে কোটি কোটি টাকা পড়ে থাকলে ভালো লাগবে। সোনা গয়না পড়ে আছে তাকাবেও না, অসুস্থ মানুষ দেখবে না। আর সুস্থ থাকলে সব ভালো লাগে। ও পাঁচ টাকা পড়ে থাকলে তুলে নেবে, আর অসুস্থ হলে কি কোটি টাকা পড়ে থাকলেও তুলবে না, ও জান বাঁচাতে ফরজ, ও জান বাঁচাবার জন্য ও ঘুরছে, বাঁচবো কি করে, বাঁচবো কি করে, ভালো হবো কি করে, সুস্থ হবো কি করে, এই জন্য ঘুরছে। যাই হোক আমার ভাইজানের, আমার বাবাজির, আমার মুরব্বীরা, তাই আমি বেশি রাত করবো না ভাই, সংক্ষেপে দুটো একটা কথা আপনাদের খিদমতে বলি, বলে তারপরে ইনশাল্লাহ আখিরি দোয়া করব। এখন কথা হলো, আদব হলো সব থেকে বড় জিনিস। আদব, বিয়াদব যে হবে তার নসিব পুড়ে যাবে। বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন মাদ্রাসায় পড়তেন, হুজুরের দুটো বন্ধু ছিল, মোট তিনজন, একসঙ্গে পড়াশোনা, একসঙ্গে খেলাধুলা, একসঙ্গে দৌড়দৌড়ি, একসঙ্গে ঘুমানো, একসঙ্গে খাওয়া দাওয়া, সব একসাথে। একদিন পাশের গ্রামে একজন আল্লাহর ওলি এসেছে, আল্লাহর ওলি বান্দা, দলে দলে লোক দেখা করতে যাচ্ছে। তা বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন খবরটা এলো, তিনটে বন্ধু মিলে যুক্তি করলে, বললে চ আমরাও দেখা করে আসি, আল্লাহর ওলি যখন এসেছে তো দেখাটাই করে আসি। এখন তিনজন হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওরই ভিতরে একজন বন্ধু বলে ফেলেছে, এই
যে আল্লাহর ওলির কাছে যাব তাকে আমি দশটা প্রশ্ন করব,
সে আমার দশটা প্রশ্ন জবাব দিতে পারবে না। একজন বলেছে, পাশ থেকে আরেকজন বলছে, এই তুই যদি দশটা প্রশ্ন করিস আমিও দশটা প্রশ্ন করব, আল্লাহর ওলি জবাব দিতে পারবে না। তো দুজন বন্ধু মিলে বলছে, আব্দুল কাদের তুমি কি করবে বলো?
বলছে আমি আর প্রশ্ন টশ্ন করব না,
আমি আল্লাহর ওলির কাছে যাব, একটু দোয়া নিয়ে ফিরে চলে আসবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দোয়া লোভ খালি। তিনজন মিলে গেছে, গিয়ে দেখছে আল্লাহর ওলিটা বসে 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 নামাজ পড়ছে। নামাজ পড়া হয়ে গেল। আল্লাহর ওলিরা যখন ঘুরে তাকালেন,
তিনজন বন্ধু ভয় পেয়ে গেছে।
এমন ভয়ঙ্কর চেহারা, এত ভয়ঙ্কর দেখতে, আল্লাহর ওলিটা আর মুখটা দেখে ভয় পেয়ে গেছে। তিনজন বলছে, এই পালা পালা, দাঁড়াবার দরকার নেই।
তখন আল্লাহর ওলি বলছে,
যাবি কোথা, দাঁড়া, যাচ্ছিস কোথা, এখানে দাঁড়া, এখনই চলে যাবি, একটু দাঁড়া। কি করতে এসেছি বাবা? বলছে দোয়া নিতে এসেছিস না? তোমরা তো বাবা দোয়া নিতে আসো না, যদি দোয়া নিতে আসতে বাবা তোমরা পালাতে না, তোমরা পালাচ্ছ কেন, চলে যাচ্ছ কেন?
তোমরা কেন এসেছো আমি সব জানি, আমার আল্লাহ পাক আমাকে সব জানিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
বাবা তুমি আসার সময় বলেছিলে না যে আল্লাহর ওলিকে তিনটে দশটা প্রশ্ন করব, জবাব দিতে পারবে না? তুমি বলেছিলে না? যে হুজুর। বাবা তোমাকে প্রশ্ন করতে হবে না, তুমি তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। দিয়ে দিলে। আর একটা বন্ধুকে বলছে, বাবা তুমি বলেছিলে না যে আল্লাহর ওলিকে দশটা প্রশ্ন করব, জবাব দিতে পারবে না? তুমি তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও, বাবা তোমাকেও প্রশ্ন আর করতে হবে না।
দুজনের দশটা দশটা কুড়িটা প্রশ্ন জবাব এমনি দিয়ে দিলেন, এমনি দিয়ে দিলেন। একটা ছেলে মুখের দিকে তাকালেন, তাকিয়ে বলছে, বাবা তবে একটা কথা শুনে রেখো, তোমার কপালে লেখা আছে তুমি যখন মারা যাবে, তুমি যখন মারা যাবে তোমার নসিবে আল্লাহ কলেমা দেবে না। আর একটা ছেলেকে বলছে, বাবা তোমার কপালে লেখা আছে আমি দেখতে পাচ্ছি, তুমি যখন মারা যাবে কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে ডান হাতে আমল দিতে পারবে না। আর একটা ছেলেকে আর বড় পীর সাহেব হুজুরকে বললে, বাবা আব্দুল কাদের, বাবা তোমার জন্য আমি দোয়া চাইছি, বাবা আল্লাহ তোমাকে অনেক বড় করবে, তবে হ্যাঁ তোমার জামানায় তামাম বিশ্বে যত পীর ওলি আউলিয়া গৌস কুতুব আসবে, প্রত্যেকের কাঁধের উপরে তোমার দুটো করে পা আমার আল্লাহ পাক রেখে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
চিন্তা করে আদব, আদব কাকে বলে? বিয়াদবি আল্লাহ পছন্দ করে না, বিয়াদব হতে নেই, আদবি হতে হয়,
নামাজি হতে হয়, নামাজটা পড়ে। জীবনে কিছু করুন আর নাই করুন, অন্তত নামাজটা ছাড়বেন না।
যতটুকু জানে, যা জানে পড়ে যান, যতটুকু জানে, কিছু না জানলেও চলবে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ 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 চলবে। রুকুতে যাবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সেজদায় যাবেন একই কথা। এইভাবে দু রাকাত চার রাকাত নামাজটা পড়ে সালাম ফিরে নেবেন। আল্লাহ রসুল বলছে এই নামাজটাও আমার আল্লাহ পাকের দরবারে ওই বান্দার জন্য আল্লাহ কবুল করে নেবে। কিছু না জানলেও নামাজ পড়া চলবে, নামাজ ছাড়বেন না। আর কুড়ি দিন বাকি রমজান শরীফ মাস, আর মাত্র কদিন বাকি? কুড়ি দিন বাকি রমজান শরীফ মাস। একটা রোজাকেও ভাঙবেন না, একটা রোজা
যতটুকু জানে জানে
ততটুকু রাখবেন,
যতটুকু দোয়া দরুদ জানেন করবেন,
না রোজাটা রাখবেন, রোজা ছাড়বেন না। কারণ আল্লাহ কাল কিয়ামতের দিন প্রত্যেকটা রোজাদার বান্দার জন্য স্পেশাল আমার আল্লাহ পাক নিয়ামত আল্লাহ দান করবে।
পাক
সবথেকে বড় নিয়ামত হলো আল্লাহ তিনি তিনার দিদারটা মানুষকে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
রোজাদার বান্দা দেখে আল্লাহ দিদার দেবে, আমি কেমন দেখতে আল্লাহ পাক দেখাবে। তাই আপনাদের বলি ভাই, সামনে রমজান শরীফ মাস, রোজা রাখবেন, রোজা ভাঙবেন না, একটা রোজা নষ্ট করবেন না। কি আপনার সবাই রোজা রাখবেন তো নাকি? জোরে বলুন ইনশাআল্লাহ, সবাই বলুন ইনশাআল্লাহ। যাই হোক ভাইজান, আসে সাড়ে বারোটা বাজতে যাচ্ছে ভাই, আমি আর রাত করবো না, সংক্ষেপ সময় দোয়া করব, কারণ কমিটি ভাইরা বলেছে বেশিক্ষণ করতে হবে না, ঠান্ডার সময় যতটুকু পারবেন একটু আলোচনা করি, দোয়া করে দেবেন। ওঠেন, আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে নবীর উপরে সালাম পাঠ করব। সবাই একটু উঠে দাঁড়ান, সবাই উঠে দাঁড়ান।
ইয়া নবী
ইয়া রাসূল
ইয়া হাবিব সালাম طلع البدر علينا من ثنيات البداع وجب الشكر علينا مدى لله هداي يا نبي ইয়া হাবিব জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সাগরদার করিতে আল্লাহ আরো দিগদায় নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালামা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা ইয়া নবী
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
একটু সব আগে আগে এসে বসেন তো, গায়ে গায়ে ঘেঁষে ঘেঁষে বসেন, একটু গায়ে গায়ে ঘেঁষে ঘেঁষে আগে আগে আসেন। আপনার দাঁড়ান, আপনার দাঁড়ান, পিছন থেকে না, গায়ে গায়ে ঘেঁষে ঘেঁষে বসে, তবে জায়গাটা তো গরম হবে। গায়ে গায়ে ঘেঁষে ঘেঁষে বসলে জায়গাটা গরম হবে। বসে সকলে, বসে সকলে, বসে যান, সকলে বসে যান। আমার ভাই জানেরা, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমাদের ছেলেরা, বাচ্চারা, যুবক, নৌজওয়ান, তরুণরা, আমি এইটা নিয়ে আজকে আপনাদের দিগরা মাহফিলে পর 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 চার বছর হয়ে গেল, চার বছর আমার আশা হয়ে গেল এইটা নিয়ে। কি আপনারা সবাই খুশি তো নাকি? ভাই দোয়া করুন, আমার আর আসার ইচ্ছা নেই, তবু ভাইরা ছাড়ে না। একটা জায়গায় একবার ভালো, দুবার ভালো, বেশি ভালো না। যাক, এখন কথা হলো, এই যে মাহফিলটা হচ্ছে, গত বছর আমি আপনাদের কাছে কালেকশন করেছিলাম রেকর্ড, প্রতি বছরের থেকেই রেকর্ড করেছিলাম। গত বছরের কালেকশনটাকে কি এবছরে ছাড়ানো যাবে কি? সবাই বলুন ইনশাল্লাহ, জোরে বলেন না ইনশাল্লাহ। ভাই একটা জলসা করতে গেলে একটা খরচা আছে না নাই? কথা বলে, খরচা আছে না নাই? এই খরচাটা কে দেবে? এই খরচাটা দেবে কে? গ্রামের লোককে দিতে হবে, আপনাদেরকে দিতে হবে। এতগুলো ভাই বসে আছেন, আমি নুরুল্লাহ সিদ্দিকী বেশি বলতে পারবো না ভাই, অসুস্থ মানুষ, বেশি বলতে পারবো না, যত হয় সংক্ষেপে তাড়াতাড়ি বলুন তো দেখি। এতগুলো মানুষ তো বসে আছে ভাই, দু হাজার টাকা দিবার মতন কি আছেন? এটা হাত তুলে দেখাবেন।